Hello viewers, আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। তো আজ যাচ্ছি কলকাতা। প্রথমে যাব দক্ষিণেশ্বর মন্দির। দক্ষিণেশ্বর মন্দিরে কালী পূজা দিয়ে দিয়ে বেরিয়ে ধর্মতলা বাজার। এখন কথা হচ্ছে পূজাটা দিতেই কতক্ষণ লাগে। তো দেখতে থাকো পুরো ভিডিওটাই, তোমরা এনজয় করো।
লোকে বলে প্যারিস ভালোবাসার শহর, আর আমি বলি কলকাতা প্যাশনের শহর।
শহর জুড়ে যেন প্রেমের মরশুম, আলোতে মাখামাখি আমার গ্রিন রুম। কখনো নেমে আসে অচেনা প্যারাশুট, তোমাকে ভালোবেসে আমার চিরকুট কলকাতা, তুমিও হেঁটে দেখো কলকাতা।
তো এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি কলকাতা যাওয়ার পথে গুপ্তমণি মন্দিরে দর্শন করে এবার আমরা গাড়িতে চড়ছি।
कुछ पाने की हो आस आस, कोई अरमा हो जो खास खास आशाएं, हर कोशिश में हो बार बार करे दरियाओं को आर पार।
তো এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি কলকাতা যাওয়ার রাস্তায়। তো এই কোলাঘাট ব্রিজটা পেরানোর পরে দিয়ে আমরা এখানে দাঁড়ালাম, এই ভট্টাচার্য হোটেল। ভট্টাচার্য হোটেলে এখানে একটু লুচি ঘুগনি খেয়ে দিয়ে এবারে লম্বা রাস্তা, আর কোথাও দাঁড়ানো যাবে না। একবারে দক্ষিণেশ্বর গিয়ে আবার ক্যামেরা অন করব, ততক্ষণে দেখতে থাকো সবাই। আর যারা এখনও বাড়িতে বসে রয়েছো, এই হ্যাপি নিউ ইয়ার এক দুই তিন চার পাঁচ তারিখের মধ্যে এখনও যারা বাড়িতে বসে রয়েছো তাদের উদ্দেশ্যে বলি, চলে আসো কলকাতা, কলকাতা ঘুরে যাও। কত জায়গা আছে, ভিক্টোরিয়া মেমোরিয়াল থেকে শুরু করে বহু জায়গা আছে যেটা তোমরা দেখতে পারো। আলিপুর চিড়িয়া চিড়িয়াখানা সব রকমই আছে। তো এখনও যারা বাড়িতে বসে রয়েছো তো তাড়াতাড়ি চলে আসো। তো এখন দেখতে থাকো পুরো ভিডিওটা।
অপুদার সাথে একবার এসেছিলাম এইখানেই।
এই চাটা খেলাম, চাটা কিন্তু মারাত্মক বানিয়েছিল, এরকম চা খাইনি আগে কখনো। এই মাত্র দশ টাকা এই চাটা। তো এখন আমরা চাটা এনজয় করি, তারপরে একদম ক্যামেরা ওপেন হবে একদম দক্ষিণেশ্বরের মন্দিরের কাছে। তো ততক্ষণ দেখতে থাকো পুরো ভিডিওটা, এনজয় করো। ততক্ষণের জন্য বাই।
की अब मुश्किल नहीं कुछ भी, नहीं कुछ भी। गुजरे ऐसी हर रात रात हो ख्वाहिशों से बात बात।
মন্দির চলে এসেছি, দক্ষিণেশ্বর মন্দির। দেখো ভিড়টা, জয় মা কালী। দেখতে থাকো খালি ভিড়টা তোমরা। চলে এসেছি দক্ষিণেশ্বর মন্দিরে। আজ শনিবার, তো প্রচুর পরিমাণে ভিড় হয়েছে এখানে। মানে তোমরা যদি আসতে যাও তাহলে শনিবারটা অ্যাভয়েড করে আসতে পারো। তো এখানে যারা ছোট বাচ্চাদেরকে খুবই সাবধানে থাকতে হবে, নাহলে এখানে অ্যালাউন্স হচ্ছে প্রতিবার, প্রতি মানে সেকেন্ড সেকেন্ডে অ্যালাউন্স হচ্ছে যে মানে কি বলবো, হারিয়ে যাচ্ছে গেটের কাছে আসতে, এরকমভাবে বলা হচ্ছে। আর ভিড়টা একবার দেখো, একবার দেখাচ্ছি ভিড়টা দেখে নাও। তো এখন আমরা যাচ্ছি গঙ্গায় স্নান করতে। গঙ্গায় স্নান টান করে দিয়ে পূজা দিয়ে বেড়াবো এবার। তো এখানে মোবাইল নিয়ে আসা একবারেই যে একশো টাকা দিয়ে মোবাইল নিয়ে ঢুকেছি আমরা। যাই হোক, পুলিশ কিছু এখনো পর্যন্ত বলেনি, তো দেখা যাক কি হয়। তো ভিজা গায়ে আমরা এই মুহূর্তে চান করলাম। এই দাদি চান করছে, দেখ প্রচুর ঠান্ডা জলটা, প্রচুর ঠান্ডা জল। এই চান করলাম, এই দাদি চান করছে, এই দেখো না, এই দেখো দাদি চান করছে। আর এখানে লঞ্চে যেতে পারি, দেখি একটু কি বলা বলি। এই বাসটা হচ্ছে গঙ্গা, আর উপরে বালি ব্রিজ। বালি ব্রিজটা পেরিয়ে বাঁদিকে দক্ষিণেশ্বর মন্দির। তো এখন বাজে বিকাল চারটা। তো আমরা পূজা দিতে পারলাম নি আজকে, প্রচুর পরিমাণে ভিড়। তো মানে সেই গঙ্গার ব্রিজে পেরিয়ে গেছে ভিড়। মানে দক্ষিণেশ্বর মন্দির থেকে গঙ্গার ব্রিজ প্রায় এক কিলোমিটার, এবার এক কিলোমিটার পেরিয়ে গেছে ভিড়।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था वो वहीं चला हाय रे।
সেই জন্য আর না পেরে এমনি সাইডে সারদা মায়ের মন্দিরে পূজা দিয়ে তো আমরা এখন একটু ঘোরাফেরা করি, দেখি মেলার মতো আছে এখানে, দিয়ে বেড়াবো।
उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे न भाले न जाने न दाए रे। দিশাহারা কেমন বোকা মনটা রে।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहां नहीं जाना था ये वहीं चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे न भाले न जाने न दाए रे।
এই যে আলু কাবলি নিয়েছি, আলু কাবলি, আলু কাবলি দেখা যাক।
দিশাহারা কেমন বোকা মনটা রে।
গরু, এগুলা ঘোড়ার, ঘোড়ার সেই পায়ের চুড়ি আছে। তো আমাদের সব হয়ে যাওয়ার কমপ্লিটে এবার একটা ফল নিয়েছি। এই দেখো ফল, অনেক রকমের ফল আছে, তরমুজ আছে, নারকেল আছে, তারপরে পিফা আছে, সব রকমেরই ফল আছে। খাই দেখি কেমন লাগে। আচ্ছা গাড়িয়ে বসেই যাই, গাড়িয়ে বসে খাবো, দেখতে থাকো। তো খাবার বলা হয়ে গেছে, এবার দেখা যাক কতক্ষণে আসে খাবারটা। হুম, প্রায় দশ মিনিট হতে গেল, তো দেখা যাক কি হয়। আমাদের এরকম কিছুটা থালি, পাঁপড় আছে, ভাত আছে, চাটনি আছে, মিষ্টি আছে, এইদিকে আলু পোস্ত আছে, ডাল আছে, আর এদিকে আছে কাতলা মাছের একটা কারি আছে, ভাত আছে। থালি সিস্টেম, একশো আশি টাকা নিল কাতলা থালি। তো খাই দেখি কেমন লাগে। তোমাদের একটা মাছে পেট ভরবে নি, ওই জন্য আরেকটা ডিম নিলাম, ডিম খাওয়া যাক। তোমরা এখান দিয়ে দর্শন করে নাও, আর ভিতরে তো যাওয়া গেল নি, আর আমাদের সারাদিনটা বেকার গেল। এখন বাজে দেড়টা, তো আমরা খাওয়া দাওয়া করে এলাম। তো আমাদের প্ল্যানিং ছিল দাদা বৌদি যাওয়ার, কিন্তু দাদা বৌদিতে যেরকম পরিমাণে ভিড়, তো এখনও এখানে প্রচুর ভিড়। তো আজ পার্ট ওয়ানটা এতটাই, আর পার্ট টুটা ঢুকে যাবে পরশু দিন ঠিক দুপুর বারোটা এরকমই টাইমে। তো ততক্ষণ পর্যন্ত ওয়েট করো সবাই, কেননা খুব বড় ভিডিও হয়ে গেলে সবাই বলছে যে অনেকটা বড় ভিডিও হয়ে যাচ্ছে। তো প্রায় পাঁচ ছ সাত মিনিটের ভিডিও দিতে বলছে সবাই, যেটা আমি আগে একটা আঠেরো মিনিট হয়তো দিয়েছিলাম, আঠেরো মিনিটের, তো অতক্ষণ কারো সময় হচ্ছে নি দেখার।
শহর জুড়ে যেন প্রেমের মৌসুম, আলোতে মাখামাখি আমার গ্রিন রুম,
তো ওই জন্য আমি এটা ন মিনিট, ন মিনিট দশ মিনিট মতো করে দিলাম, এর চেয়ে ছোটো আর করতে পারা যাবে তাই পরে ভিডিওটা কালকে দুপুরে এরকম টাইমেই পেয়ে যাবে, বারোটার দিকে।
কখনো নেমে আসে অচেনা তোমাকে ভালোবেসে আমার চিরকুট কলকাতা, তুমিও হেঁটে দেখো কলকাতা, তুমিও ভেবে দেখো কলকাতা, তুমিও হেঁটে দেখো কলকাতা, তুমিও ভেবে দেখো যাবে কি না যাবে আমার সাথে।
তো ততক্ষণের জন্য দেখতে থাকো, ওয়েট করো, বাই সবাইকে। তো দেখতে থাকো।